সরকারের দিতে হবে, তাদেরকে অনুমোদন দিতে হবে। এবং আপনারা জানেন যে পিআরের দাবি নিয়ে সারা বাংলাদেশে ফুঁসে উঠেছে। এটা এখন আমাদের ইসলামী আন্দোলনের দাবি না, এটা এখন জাতীয় দাবিতে পরিণত হয়েছে। কাজেই এই দাবি সরকারের মেনে নিতে হবে। আমরা এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের আমির, নায়েবে আমির যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন, আমরা রাজপথ ছাড়বো না। সমস্ত ইসলামী আন্দোলন সমস্ত দাবির পাশে আমরা আছি, ইনশাআল্লাহ থাকবো।
মিছিলকারীদের আগমন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমরা সকলেই জানি বাংলাদেশে যখন তত্ত্বাবধায়ক সরকার আবির্ভাব হয় তখন বাংলাদেশে একটি দল তত্ত্বাবধায়ক সরকার কি, নির্দলীয় নিরপেক্ষ সরকার কি বুঝতেন না, তখন তারা এই নির্দলীয় নিরপেক্ষ সরকারের বিরোধিতা করেছিলেন।
নির্বাচন এই বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন দিতে হবে। যতই তালবাহানা করেন, কোন তালবাহানা এই দেশের মানুষ মানবে না। কারণ এই দাবি কোন দলের দাবি নয়, এই দাবি এখন জনগণের দাবি পরিণত হয়েছে। এই জন্য যে কোনো মূল্যে পিআর নির্বাচন দিতেই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত ঢাকা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম যুগ্ম মহাসচিব, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক বিপ্লবী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র মাওলানা গাজী।
বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত সহযোদ্ধা ভাইরা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেরানীগঞ্জ মডেল থানা শাখার পক্ষ থেকে মোবারকবাদ। আপনারা সবাই জানেন যে এদেশে আগামী সংসদ নির্বাচনে পিআর এর দাবিতে এবং মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
যারা সংস্কার কমিশনে গিয়েছিল, একত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটি দল পিআর পদ্ধতির নির্বাচন চেয়েছে, শুধু বিএনপি ছাড়া এবং তার সাথে দুই তিনটা দল ছাড়া।
চান কি না? এই চোর বিতাড়িত না হলে এই দেশে ভালো যারা নাকি ভালো লোক তারা নেতৃত্বে আসতে পারবে না। অতএব কারণে আমাদের পীর সাহেব হুজুর চায় যে চোর এখান থেকে বিতাড়িত করার পরেই এর ভালো লোক আসবে, ভালো লোকের নেতৃত্ব আসবে, এখানে ইসলাম আসবে।
পিআর বুঝে না, স্পষ্ট বললেই পারে যে আমরা পিআর বুঝি না, পিআর পিআর নির্বাচন দিলে আমরা দুর্নীতিতে এই দেশকে আর চ্যাম্পিয়ন উপহার দিতে পারবো না। আমরা বিগত দিনে এই দেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন উপহার দিয়েছি, আগামী দিনে পিআর না দিয়ে আমরা দুর্নীতি চ্যাম্পিয়ন করবো এই আশা আগামী নির্বাচন দিতে চায় না, পিআর মানতে চায় না। আপনারা সেই ফ্যাসিস্টের মতো আবার ফ্যাসিস্ট হবেন, আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবেন।
কিছু সংস্কার কমিশন হয়েছে এবং সেটা যাতে সকল রাজনৈতিক দল একমতে পৌঁছতে পারে সেই জন্য ঐকমত্য কমিশন হয়েছে। সেই কমিশনে আলাপ আলোচনার পর অনেক তর্ক বিতর্ক এবং পক্ষে বিপক্ষে বিভিন্ন বিশ্লেষণের পর একটা সনদ হয়েছে, জুলাই সনদ। কিন্তু এখনো পর্যন্ত সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করে নাই। সেই সনদ চূড়ান্তভাবে এখনো পর্যন্ত পাশ হয় নাই। আরেকটা বিষয় হলো, সেই সনদ কিভাবে বাস্তবায়িত হবে এর কোনো রূপরেখাও এখনো ঠিক হয় নাই। তাহলে কি হলো? আমরা তো চেয়েছিলাম জনপ্রত্যাশার আলোকে এই সরকার যে সংস্কারের কথা বলেছিল সে সংস্কার হবে।